আমার নবী ডাক দিলে কিভাবে সারা দেবেন প্রত্যেক জিনিস চুলচেরা বিশ্লেষণ যেভাবে করে সেভাবে সাহবাইকরামকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন এবং বলেছেন হে মুমি নবীর সামনে যদি বিয়াদবি হয় গুস্তাখি হয় আমি কিন্তু তোমার সমস্ত আমল তাহাজুদ বলো সৎকা বলো দাওয়াত বলো ওয়াস্তকরি বলো লেখনি বলো সব কিছু তুলে আমি সমুদ্রে নিক্ষেপ করবো তুমি বুঝতেও পারবা না তুমি তেরো পাবে আমি দুই একটা আয়াতের নমুনা দিন আপনারা বুঝতে পারবেন

অ্যাটেনশন ড্র করতেছেন সাহাবাইকরা কিন্তু র এর আরো অর্থ আছে তোর একটা অর্থ হচ্ছে যারা মেষ ছাগল চড়ান তাদেরকে রাই বলা হয় ওই হিসাবে যিনি ছাগল চড়ান অর্থটা ওই দিকেও যায় মুনাফেকরা নবীর শানে বিয়াদবি করার জন্য ওই নিয়তে আমার নবীকে রায় না বলা শুরু করেছে এখন আমার আল্লাহ তো মনের খবর জানেন যখন বুঝতে পেরেছে মুনাফেকরা বিয়াদবির বাজার গরম করছে আমার নবী মুমিনদেরকে নবীর আদব শিখালেন কি তো আজকে থেকে নবীর শানে রায়ে না বলবেই না মওলার রায়ে না অর্থ তো ঠিক আছে এখানে অর্থ ঠিক আছে কিন্তু বিয়াদপরা বিয়াদদী বের করতেছে সুতরাং রায়ে না শব্দ আমার নবীর শানে ব্যঙ্গ ঘোষণা করছে কি কারণে আদবের কারণে কি বলবো তাহলে মাওলানা তো বলবেন হুজুর না হুজুর একটু দৃষ্টি দেন আমাদের দিকে আপনারা এই আয়াতের মাধ্যমে শরীয়তের কোনো মাসালা সাবেদ হয় না কোনো ফেঁকা ফতোয়া নাই এখানে নিরেট আমার নবীর আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ কোরআনের এই আয়াত নাজিল করেছেন নাম্বার 1 নাম্বার 2 আমার আল্লাহ বলেন ইনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম হে মুমিন তোমরা আল্লাহ এবং রাসূলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করেন সারা দেব দুইজনকে আহ্বান করে একজনে পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা পৃথিবীর কোন গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন কোন গ্রামারের সাথে এটা যায় না নাউন যদি দুইটা হয় প্রনাউনের মধ্যে প্রোনাউন হবে দে হবে হি হবে না মানি আমি যদি বলি আপনি এবং আপনার বাবা শার্টের সাইজ কত আপনি আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত আপনারা সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো মানুষ যেহেতু আপনি বললে শুদ্ধ কেন কারণ আমি বিষয়ে করেছি। আপনি এবং আপনার বাবা দুইজন মিলে আপনারা আপনি না এখন হে ভমি সারা দাও কার আহ্বানে আল্লাহ এবং রসুলের আহ্বানে যখন তারা আহ্বান করেন কথা হওয়ার কথা ছিল এরকম কিন্তু আল্লাহ বলছেন কিয়া আইয়ো আল্লাহ রীনা আমানু ইসরাজিব নিল্লাহিওয়ালির রসুল ইজা দাগুন হে আল্লাহ রসুলের আহ্বানে সারা দাও যখন তিনি আহ্বান করেন মৌলা সারা দেবত জনের ডাকে কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে তো আমি কাউকে আহ্বান করি না আমি কথা বলি শুধু নবীর সাথে তোমার সাথে আমার কোনো কথা নাই তোমার সাথে নবী কথা বলবে আমার সাথে তোমার কোনো কথা নাই নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও সামিল আছি